প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বৈজ্ঞানিক যন্ত্রপাতি থেকে আসা প্রশ্ন উত্তর। এক নম্বরে আছে, মানবদেহের রক্তচাপ নির্ণায়ক যন্ত্র কোনটি? মানবদেহের রক্তচাপ নির্ণায়ক যন্ত্র হচ্ছে স্কিগমোম্যানোমিটার। মানবদেহের রক্তচাপ নির্ণয়ের যন্ত্র হল স্কিগমোম্যানোমিটার। অন্যদিকে হৃৎপিণ্ড ও ফুসফুসের শব্দ নিরূপক যন্ত্র হল স্টেথোস্কোপ। হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্র হল কার্ডিওগ্রাফ। সিসমোগ্রাফ কি? সিসমোগ্রাফ হচ্ছে ভূমিকম্প মাপার যন্ত্র। ক্রনোমিটার এটা কি? ক্রনোমিটার হচ্ছে সময় নির্ণায়ক যন্ত্র। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম কি? শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে অডিওমিটার। কানে দিয়ে শোনার যন্ত্র হচ্ছে অডিওফোন এবং উচ্চতা নির্ণায়ক যন্ত্র হচ্ছে আল্টিমিটার। পানির তলায় শব্দ নির্ধারণের যন্ত্রের নাম কি? পানির তলায় শব্দ নির্ধারণের যন্ত্রের নাম হচ্ছে হাইড্রোফোন। বায়ুচাপ মাপার যন্ত্রের নাম কি? বায়ুচাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। বায়ুর আর্দ্রতা পরিমাপ করার যন্ত্রের নাম কি? বায়ুর আর্দ্রতা পরিমাপ করার যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার। রেডিও অ্যাক্টিভ মৌল অনুসন্ধান করার এই যন্ত্রের নাম কি? রেডিও অ্যাক্টিভ মৌল অনুসন্ধান করার যন্ত্রের নাম হচ্ছে গাইগার মুলার কাউন্টার। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র হচ্ছে ম্যানোমিটার। মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে ওডোমিটার। ডিজিটাল টেলিফোনের প্রধান বৈশিষ্ট্য কি? ডিজিটাল টেলিফোনের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ডিজিটাল সিগন্যালে বার্তা প্রেরণ। বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার। বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতিকে বায়ুর আর্দ্রতা বলে। যেমন আবহাওয়ার নব্বই শতাংশ আর্দ্রতা মানে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সম্পৃক্ত অবস্থায় নব্বই শতাংশ। বিদ্যুৎ প্রবাহ পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে অ্যামিটার। উড়োজাহাজের গতি নির্ণায়ক হয় কোন যন্ত্রের মাধ্যমে? উড়োজাহাজের গতি নির্ণয় করা হয় ট্যাকোমিটারের মাধ্যমে। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র বা ভূকম্পন মাপার যন্ত্রকে কি বলে? ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র বা ভূকম্পন মাপার যন্ত্রকে বলা হয় সিসমোগ্রাফ। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? সমুদ্রের গভীরতা মাপা হয় ফ্যাদোমিটার দিয়ে। অপরদিকে জাহাজের দিক নির্ণয় করা হয় জাইব্রো কম্পাস দিয়ে।
মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে ওডোমিটার। গ্যাসের চাপ নির্ণয়ের যন্ত্রের নাম কি? গ্যাসের চাপ নির্ণয়ের যন্ত্রের নাম হচ্ছে ম্যানোমিটার। অপরদিকে বায়ুর চাপ পরিমাপক যন্ত্র হচ্ছে ব্যারোমিটার এবং বায়ুর আর্দ্রতা পরিমাপক এই যন্ত্রটির নাম হচ্ছে হাইগ্রোমিটার। হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে কার্ডিওগ্রাফ। হৃৎপিণ্ড ও ফুসফুসের শব্দ নিরূপণ যন্ত্র স্টেথোস্কোপ এবং ক্ষুদ্রমাপের বিদ্যুৎ প্রবাহ নির্ণায়ক যন্ত্র হচ্ছে গ্যালভানোমিটার। ব্ল্যাক বক্স কি? ব্ল্যাক বক্স হচ্ছে বিমানে রক্ষিত ফ্লাইট ডাটা রেকর্ডার।